এই ব্ল্যাক কালারের সালোয়ারটা আমি যখন পরেছিলাম তোমরা সবাই বলছিলে দিদি কোথা থেকে নিয়েছো, কোথা থেকে নিয়েছো, প্লিজ লিঙ্ক শেয়ার করো। তো আজকে আমি ভাবলাম তোমাদেরকে আরেকটুখানি ভালো করে পরে দেখিয়ে দিই, আর তোমাদেরকে আমি এটারও লিঙ্ক শেয়ার করে দেবো। সত্যি ভীষণই কমফোর্টেবল, দেখতে যতটা সুন্দর লাগছে, মানে জানি না ক্যামেরা কতটা জাজ করতে পারছে, সামনাসামনি এটা কিন্তু আরোই সুন্দর দেখতে। এখনো রোজাই শুরু হলো না, আর এখানে দেখো না ঈদের শপিং শুরু হয়ে গেছে আমাদের। তো আপারা আছে আর সবাই বলেছিল যে কয়েকটা জামা অর্ডার করে দিতে, তো আমি এখানে বেশ কয়েকটা দিয়েছি অর্ডার করে, যার যেটা পছন্দ হবে সে সেটা নেবে। এবার একটা একটা করে খুলি। আপার যেমন এটা পছন্দ হয়েছে, খোলো আপা, খোলো।
না, প্রথমে আছি আগে।
নাও
খোল সব, তুই খুললি কি আমি দেখতে পাবো না?
না তবুও।
নাও নাও।
দোকানদার কে আসু?
হ্যাঁ
আমি খুলছি, তোরা ভাঁজ করবি। হ্যাঁ,
না খুলে পরে দেখো, যার যেটা হবে সে সেটা তো নেবে না, পছন্দ হবে। আমি সেরম সাইজই করেছি, হওয়ার মতনই সাইজ। এটা একটু অফ হোয়াইট টাইপের, আর প্যান্টটাও এরকম স্ট্রেট প্যান্ট, আর রেড কালারের ওড়না।
দেখি প্যান্টটা দেখি।
এটা খুব সুন্দর লাগছে।
যা এক এক করে ট্রায়াল দে সব।
এই যে এটা হচ্ছে ওর ওড়না।
তো ওড়নাটা খোলো, ওড়নাটা বড় তো,
হ্যাঁ হ্যাঁ, অর্গেনজা ওড়না বড়,
বাহ
কম্বিনেশনটা খুব সুন্দর।
অনেক বড়। তাহলে এটা আগে আছু করে। আচ্ছা আর একটা দেখাও।
আর একটা কোনটা খুলবো, কোনটা খুলবো?
আমিনার যেটা পছন্দ
এটা খোলো।
এটা খুলবো না, এটা মনে হয় আজকের পছন্দ হয়েছে।
আমার সব পছন্দ হয়েছে, সবগুলো।
আজকে খুব ভালো, ওর সবই মোটামুটি পছন্দ। খুঁতখুঁতে হচ্ছে এই আপা, এত খুঁতখুত খুঁতখুঁতে করে একটা জিনিস নিয়ে।
এইটা বড়টা, ওই জন্য একটা জিনিসও হয় না ওর।
আজকে আর আমারও হলেই হলো, দাও না এটা খোলো তার আগে। এই ওড়নাটাও খুব সুন্দর,
এটাও তো ভালো লাগে।
এটাও ভালো লাগছে, এই ওড়নাটাও খুব সুন্দর।
দেখি খোলো, এর প্যান্ট কই?
দাঁড়াও, এই যে প্যান্টে আবার কাজ আছে এখানে নিচটাতে, আর এই যে ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা কালারটা খুব সুন্দর।
এটা প্যান্ট।
তুমি সিলেক্ট করো,
কে কোনটা, কে কোনটা?
আসো আগে যা, আসো আগে যা।
আগে দেখে নেবে বুঝলে আপা যে কোনটা কেমন লাগছে, তারপরে নিজে
আর একটা খুলবি? খোল।
আগে খুলে দেখে নিচ্ছে, দেখে যেটা ঠিক লাগবে সেটা পরবে। এটারও ওড়নাটা খুব সুন্দর, মানে আমি ওড়নাগুলো সেরকম ভাবেই করেছি যাতে একটুখানি গর্জিয়াস লাগে। এটা এর প্যান্টটাও হচ্ছে যে স্ট্রেট প্যান্ট, আর ওই যে অর্গেনজা ওড়না। যা আছে আগে পরো, না পরলে এগুলো বোঝা যায় না, মিক্সড হয়ে যায় না, না হবে না, বোঝা যাবে না, না বোঝা যাবে, তুমি নাও, কালারগুলো আছে না, বোঝা যাবে।
এর সঙ্গে মিক্স।
আচ্ছা দেখি কোনটা করে ও, কোনটা পরবে ও।
কোনটা পরবি?
প্রথমটা প্রথমটা পর, তুই প্রথমটা পর।
তুমি প্রথমটা পরো যাও।
এটা বেশি ভালো হবে।
এইগুলো বেসিক্যালি করা হয়েছে আছিয়ার জন্য আর আপার জন্য। আমার এখানটাতে কিছু, হ্যাঁ এখানে আরেকটা আছে, তো ওদের যেটা মানে যেগুলো হবে যেগুলো যেগুলো সেগুলো সেগুলো নেবে।
এখনো আছে তো?
আজকে একদম মডেল বাগানে চলে এসেছে ড্রেস দেখাতে, ভালো লাগছে।
না, ড্রেসটা ভালো লাগছে। এদিকে ঘোর দেখি,
সাইজটা ঠিক আছে না আছিয়া?
হ্যাঁ।
হ্যাঁ সাইজ একদম ঠিক আছে। আমি ভাবছিলাম যে একটু ছোট করব, কিন্তু মুশকিল।
লেন্থ তো ঠিক আছে একদম। আছে তো ধরো অনেক লম্বা,
লেন্থ তো ঠিক আছে। হ্যাঁ আছে অনেক লম্বা, মানে একটা মেয়ে হিসাবে একদম পারফেক্টের থেকেও একটু বেশি বলা যায়। পারফেক্ট হচ্ছে আপা, হ্যাঁ আমি না, আমি একটু শর্ট, তুমি আর তার থেকে মানে ও হচ্ছে টল।
আমরা
মডেল আবার যাচ্ছে নেক্সট একটা অন্য পরতে, এটা তো ঠিকই হয়েছে, বাকি আরও আছে, সেগুলো একটু পরে পরে দেখুক আর তোমাদেরকেও দেখাচ্ছি। নেক্সট একটা আমি করেছিলাম হোয়াইট কালারের, আমার হোয়াইট টাইপের নেই, বাকি মোটামুটি সব কালারগুলোই হয়ে আছে থ্রি পিস। তো দেখা যাক, না পিওর হোয়াইট না, এটা একটু অফ হোয়াইট টাইপের দেখাচ্ছি,
এটা কিন্তু পিওর হোয়াইট না।
পিওর হোয়াইটের থেকে এইগুলোই ভালো লাগে, অফ হোয়াইট গুলোই।
এইগুলোই বেশি ভালো লাগে। হ্যাঁ এটা হচ্ছে ওপরের এটা, আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও একটু সুন্দর কাজ করা আছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না। তাহলে আমি পরে আসি, তর্স হয় না আমার এইসব কিছু দেখলে, মনে হয় এতক্ষণে পরবো। এটা পরে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি।
এই হোয়াইট কালারের সালোয়ারটা পরে মনে হচ্ছে যেন আজকে ঈদ, ঈদের দিন সকালবেলা যদি এটা পরা যায় মানে পুরো ঈদ ঈদ ভাইবস দিচ্ছে। কি সুন্দর লাগছে দেখতে, দেখতে যতটাই সুন্দর লাগছে ততটাই কমফোর্টেবল ছিল, মানে কোনো সন্দেহ নেই, এত নরম সফট আর কি বলবো। পরার পরে না নিজেকে একটা অন্য রকমেরই লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তোমরা ক্যামেরায় যতটা দেখছো বাস্তবে তার থেকে আরও বেশি সুন্দর ছিল। এবার দেখো আছিয়া যে সালোয়ার কামিজটা পরবে সেটাও খুব সুন্দর দেখতে, কালারটা জাস্ট ওয়াও লাগছিল দেখতে, আর ওর গায়েও খুব ভালো লাগছিল দেখতে। আছিয়া তো এমনি খুব সুন্দর দেখতে এবং খুব মানে খুব ভালো, মানে বলে না খুব সুন্দর দেখতে, ও নাক নকশা এত ভালো। নেক্সট আরেকটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের। এই কালারটা আমার খুব পছন্দের ছিল, বাট সাইজটা আমার হলো না। তো যাই হোক আজকে তোমাদেরকে পরে দেখাবে কেমন লাগছে। তো এর মধ্যে থেকে আমি ম্যাক্সিমাম বললাম না আপার জন্য আর আছিয়ার জন্যই করেছিলাম, তো আপা আর আছিয়া মিলেই নিয়েছে দুটো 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 করে নিয়ে নিয়েছে, কারণ অনেকদিন ধরে আমাকে বলছিল, তো আমি ঠিক সেরকমভাবে অর্ডার করে দিয়েছিলাম। তো এর ওড়নাটাও খুব সুন্দর, প্রতিটা চুড়িদারই ওড়না খুব ভালো ছিল। চলো তোমাদেরকে দেখায় আছে আগে পরুক কতটা ভালো লাগছে দেখতে। এখানে আবার ইনোরা বাগানে খেলাধুলো করছিল, ছুট্টে চলে এলো। দেখো আছিয়াকে পরার পরও কি সুন্দর কালারটা, এতটা মিষ্টি না, পরে যেন একদম অন্যরকম লাগছিল দেখতে।
তোমরা যে কটা দেখলে সে কটার আমি হচ্ছে গিয়ে প্রতিটারই লিঙ্ক শেয়ার করে দেবো। যারা বলো লিঙ্ক খুঁজে পায় না, যখন তোমরা ভিডিওটা দেখছো সেখানে একবার জাস্ট স্ক্রিনে ক্লিক করো, সেখানে দেখবে ভিউ প্রোডাক্ট বলে একটা অপশন আসে। ভিউ প্রোডাক্টে গিয়ে কিন্তু প্রতিটা জামারই লিঙ্ক পেয়ে যাবে। এছাড়াও আমি আমার ডেসক্রিপশন বক্সে প্রতিটা প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করে দিই, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। সবগুলো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, খুব রিজনেবল প্রাইসে নিয়েছি। সামনে যেহেতু চলেই আসছে, রমজান চলে এলো, ঈদ চলে এলো, এখন মোটামুটি সবারই ঈদের শপিং হতে লাগবে, আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা একবার চেক আউট করে নিতে পারো। হ্যাঁ, এছাড়াও তোমাদের কাছে যদি মনে হয় এটা ভালো লাগছে না বা সাইজ নিয়ে কোনো ইস্যু হচ্ছে, সেক্ষেত্রে তোমরা তো ওটাকে এক্সচেঞ্জ করে নিতে পারো, রিফান্ডও হয়ে যায়, এক্সচেঞ্জও হয়ে যায়, সেটা নিয়েও কোনো অসুবিধা নেই। যাই হোক, কেমন লাগছে আমাকে সেটা জানিও কমেন্টের মাধ্যমে, কোনটা বেশি ভালো লাগছে সেটাও জানিও।